আসসালামু আলাইকুম। দেখুন গহনার খাজানা দেখাবো আজকে, এত এত মানে মিক্স কালেকশন আপনাদের জন্য। তো মনে হচ্ছে যে গোল্ড শোকে চলে আসছে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন। তো এটা হচ্ছে আমাদের চুড়ির কালেকশন, বলেন ভাইয়া।
হ্যাঁ, এটা মাত্র আসছে, এটার ওয়েটটা আমিও জানি না, তো আমি একটা ওজন দিয়ে দিচ্ছি। এই এটা একটু ওয়েটটা দাও তো, কতটুকু আছে? আসলে ক্লায়েন্টরা তো ওয়েট প্রাইস সবই জানতে চায়। আসলে প্রাইসটা বলতে পারি না, বাজার আপডাউন করে, রেট বাড়ে কমে, এজন্য এটা 1 ভরি 4 আনা করে ওজন আছে এক একটা।
1 ভরি 4 আনা করে হবে এটার ওজন,
এটা হচ্ছে 22 ক্যারেটের, 22 ক্যারেটের কালেকশন।
22 ক্যারেটের মধ্যে আছে।
এই যে
তারপর এখন খুবই সুন্দর কিছু জুয়েলারি দেখাবো আপনাদের জন্য।
একেবারে ইউনিক ডিজাইন, হট ডিজাইন।
এই যে
দেখেন এটা হাতে,
খুবই দারুণ এই টাইপের কালেকশন কিন্তু আমরা আগে কখনো দেখাইনি।
এটা সেমি লং এর ভিতরে করা, আনকমনের ভিতরে একেবারে নিউ ডিজাইন, যে না আমি পরবো একটা দেখার মতন কোয়ালিটিফুল একটা হবে, সেই আপুদের জন্য এই কালেকশনটা আজকে আমি সিলেকশন করতে পারি।
সেমি লং হবে। আচ্ছা,
দেখেন
এই যে
এটার ব্যাক পোর্শনটা দেখে নিন কত সুন্দর।
ওকে,
আচ্ছা, এটার ভিতরে পাশাপাশি আরেকটা আছে, এই যে এটা
এই যে এটা একটু মানে গোল রাউন্ড শেপ,
রাউন্ড শেপের ভিতরে জরোয়া, মানে গলাটা একেবারে ভরে থাকবে। হ্যাঁ,
এই যে দারুণ এই কালেকশনগুলো একদম সোবার।
আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন, স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেব ডিটেলস, একেবারে র পিকচার পেয়ে যাবেন।
এই যে আরেকটা,
এটা দেরি করা যাবে না, যার ভালো লাগে তাড়াতাড়ি আমাদের শোরুমে ভিজিট করুন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন, নাহলে কিন্তু চলে যাবে। আপনারা তো সবাই জানেন যে ভালো জিনিস বেশি থাকে না, কোয়ালিটিফুল নতুন জিনিস সাথে সাথে চলে যায়।
হ্যাঁ, এগুলো বেশি আসেনি,
তো আমার বিশ্বাস যে এই ডিজাইনগুলো থাকবে না, দেরি না করে আনন্দ জুয়েলার্সে ভিজিট করুন।
চলে আসবেন।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, আর একটা দেখাবো,
3D কালেকশনের আপনার ফ্লাওয়ার ডিজাইনের,
এটা আরো সুন্দর, এক সাইডে ফ্লাওয়ার করা থাকবে, যার এক সাইডে এরকম করা বল করা।
আমি এই ডিজাইনটা ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
এই যে এরকম থাকবে ফুললি মানে লং একটা
যে আপুরা পরবে বিশ্বাস যে দেখার মতন একটা ডিজাইন, তার ভালো লাগবে, কোয়ালিটিফুল ডিজাইন। কাজগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, কত কোয়ালিটিফুল।
সুন্দর একটা ডিজাইন।
এই যে পিসের সাইড, ব্যাক পার্টগুলো আর ফ্রন্ট পার্ট সেম, এত সুন্দর ফিনিশিং, সুন্দর কোয়ালিটির ভিতরে এই ডিজাইনটা দেখছেন। তো যার ভালো লাগে আমাদের এখানে বলে স্ক্রিনশট দিয়ে চলে আসবে।
চলে আসবেন। হ্যাঁ,
তো
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাব আমরা আনন্দ জুয়েলার্সে। চলে আসবেন শোরুমে আনন্দ জুয়েলার্সে। আর এটা হচ্ছে 202 নম্বর শপ, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।